আসসালামু আলাইকুম। এখানে প্রায় আপনার পঁয়ত্রিশ পিসের মতো বাচ্চা আছে, পঁয়ত্রিশ পিস। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি আসিল মুরগি পালন করে থাকি অনেকদিন যাবৎ। আলহামদুলিল্লাহ সবসময় বাচ্চাগুলো সুস্থ থাকে, তো এখনো বাচ্চাগুলো সুস্থ। এখানে আপনার বিশ দিন বা বাইশ দিন বয়সের বাচ্চা আছে, আবার পনেরো দিন বয়সের বাচ্চা আছে, মানে আমি একসাথে রেখে দিছি আর কি। তো আমি সবসময় বোর্ডিং শেষ করে মূলত বাচ্চাগুলা বিক্রি করি। তো এখন মোটামুটিভাবে বোর্ডিং শেষ, বাচ্চাগুলা আপনারা নিয়ে কিন্তু পালন করতে পারবেন। আর এখানে পঁয়ত্রিশ পিস বা চল্লিশ পিস বাচ্চা ছিল, তার মধ্যে ছয় পিস বাচ্চা একজনে নিয়ে গেছে, আর বারো পিস বাচ্চা আমি ঢাকা যাত্রাবাড়ি পাঠাবো আর কি। কাঁচপুর ব্রিজ না যাত্রাবাড়ি ঠিকানা বলছে আর কি, বাই ঠিকানা লিখে দিবে, তো এখানে পাঠাবো। তো আপনাদের যদি কারো বাচ্চার প্রয়োজন হয় ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে কল দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চাগুলো সঠিকভাবে পৌঁছায় দেব। আর আপনারা যদি বড় মুরগ মুরগিগুলো কেউ দেখতে চান, ইউটিউবের বড় মুরগ মুরগি দেখাইলে সমস্যা হয়, এই জন্য মূলত আমি দেখাই না। তো আপনারা দেখতে চাইলে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার ভিডিওতে যে নাম্বারটা আছে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাইকে মন আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, কেননা আমার এখানে বাচ্চা রেডি হলেই আমি সবসময় বাচ্চাগুলা বিক্রির সময় হলেই বা ভিডিও আপলোড করে থাকি। আসসালামু আলাইকুম।